হ্যালো বন্ধুরা, আজকে এসেছিলাম একটু চোখ দেখাবো বলে ডক্টরের কাছে। অফিস ছিল, অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে নিয়েছিলাম, কারণ আমার চোখটা দেখানো দরকার ছিল। কদিন ধরে চোখটা খুব ডিস্টার্ব করছিলো। আমার এর আগেও চশমা ছিল চোখে, কিন্তু আমার নিজের গাফিলতির জন্য চশমা পরতাম না, আবার চোখটা প্রবলেম করছে, তাই জন্য চোখ দেখানো হয়ে গিয়েছিলো। এখানে আমি চশমা সিলেক্ট করছিলাম কোনটা পরবো। উনিও আমাকে অনেক চশমা দেখাচ্ছিলেন, ভালো করে গাইড করছিলেন। তো চশমা সিলেক্ট করতে করতে আমার তো নাজেহাল, প্রত্যেকটা চশমা পরে পরে দেখে নিয়েছি। লাস্টে কোনটা ছেড়ে কোনটা পরবো, কী পরবো কনফিউজ হয়েছিল, কারণ প্রত্যেকটা চশমাই খুব ভালো লাগছিলো। আর তার থেকে বড় কথা, চশমাটা আমাকে সবসময় ক্যারি করতে হবে, ফেসের মধ্যে যদি ভালো না লাগে নিয়ে নিলে হুট করে একটা ঠিক পরে নিজেরই কিন্তু কিন্তু একটা বোধ হবে। তো এই একটা চশমা ছিল আর এই একটা, এই দুটোই আমার বেশ ভালো লেগেছিলো। তো দুটোর মধ্যে কোনটা নেবো আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে আমি চশমা সিলেক্ট করে নিয়েছি, আমার এখানে হচ্ছে বিল করে দিচ্ছে, আর এটা হচ্ছে আমার প্রেসক্রিপশান, একটা ড্রপও দিয়েছে যেটা আমাকে বাইরে থেকে কিনতে হবে। হ্যাঁ, তো দেখি ড্রপটা কোথা থেকে পাই আর কি চশমা নিলাম সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।